নিরাপত্তা সহায়তার জন্য মার্কিন তহবিল পেতে সম্মতিপত্র পাঠাচ্ছে বাংলাদেশ। নিরাপত্তা বাহিনীর জন্য মার্কিন অনুদান অব্যাহত রাখতে খুব শিগগিরই ওয়াশিংটনে সম্মতিপত্র পাঠাচ্ছে ঢাকা। যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত রূপরেখার ওই সম্মতিপত্রে বাংলাদেশের স্বার্থের বিষয়টি যাতে সুরক্ষিত থাকে সেই বিষয়গুলো উল্লেখ থাকবে। বৈদেশিক সহায়তার আওতায় যুক্তরাষ্ট্রের লিহেই আইনের তহবিল অব্যাহত রাখার বিষয়ে এক আন্তঃমন্ত্রণালয় বৈঠকের পর পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন সাংবাদিকদের এইসব তথ্য নিশ্চিত করেছেন। লিহেই আইনের সংশোধনী অনুযায়ী এখন থেকে বিদেশি নিরাপত্তা বাহিনীর অনুদান অব্যাহত রাখতে সব দেশকেই একটি রূপরেখার আওতায় আসতে হবে। নতুন এই প্রক্রিয়া 2022 সালের 1 জানুয়ারি থেকে কার্যকর হতে যাচ্ছে। এরই অংশ হিসাবে 1 ডিসেম্বর বাংলাদেশের কাছে একটি কূটনৈতিক পত্র পাঠায় যুক্তরাষ্ট্র। ওই চিঠিতে বলা হয়েছে, লিহেই আইনের আওতায় তহবিল পাওয়া অব্যাহত রাখতে হলে ওই রূপরেখার বিষয়ে 15 ডিসেম্বরের মধ্যে সম্মতি জানাতে হবে বাংলাদেশকে। বাংলাদেশ এই মাসের শুরুতে একটি সভা করলেও চূড়ান্ত প্রস্তুতি শেষ না হওয়ায় 31 ডিসেম্বর পর্যন্ত সময় বাড়ানোর অনুরোধ করে যুক্তরাষ্ট্রকে। এই সংক্রান্ত বৈঠকের পর পররাষ্ট্র সচিব সাংবাদিকদের জানান, নিরাপত্তা খাতে যুক্তরাষ্ট্রের সহায়তা ভবিষ্যতে কিভাবে ব্যবহার করা হবে তা নিয়ে চুক্তি থাকলে তহবিলের ব্যবহার বিষয়ে তাদের দিক থেকে কোনো প্রশ্ন এলে বাংলাদেশকে আগেই জানাবে। পররাষ্ট্র সচিব জানান, মার্কিন প্রস্তাব বাংলাদেশের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্মকাণ্ডের সঙ্গে সাংঘর্ষিক কিনা তাও যাচাই করা হচ্ছে। মার্কিন তহবিল ব্যবহারের হিসাব দিতে হবে কিনা জানতে চাইলে তিনি জানান, এখানে অতীত তহবিলের হিসাব নিকাশের বিষয়টি নেই। ভবিষ্যতে প্রশিক্ষণ ও কেনাকাটায় যে বিষয়গুলো আছে সেক্ষেত্রে এটি কার্যকর হবে। ভবিষ্যতে একটি রূপরেখা যুক্ত হলে কোথাও তাদের আপত্তি থাকলে তা আগেভাগেই তারা জানিয়ে দেবে, সেই অনুযায়ী বাংলাদেশ সিদ্ধান্ত নেবে। এ বিষয়ে চুক্তি হবে কিনা জানতে চাইলে মাসুদ বিন মোমেন জানান, চুক্তি ঠিক না, ওদের একটি চুক্তি তো আছেই, তার আওতায় শুধু বাংলাদেশ না সব দেশের জন্য একটি রূপরেখা হচ্ছে। আমরা চেষ্টা করব 31 ডিসেম্বরের মধ্যে সম্মতি জানাতে। এজন্য স্বরাষ্ট্র ও আইন মন্ত্রণালয়ের মতামত নেওয়া হয়েছে। যুক্তরাষ্ট্রের কাছে সম্মতিপত্রে বাংলাদেশের স্বার্থের কোন বিষয়গুলো থাকবে জানতে চাইলে পররাষ্ট্র সচিব বলেন, কোনো বিষয়ে আপত্তি থাকলে তা নিয়ে আগাম আলোচনার সুযোগ থাকতে হবে বাংলাদেশের সাথে। কোনো সংস্থার বিরুদ্ধে অভিযোগ থাকলে বিশ্বাসযোগ্য তথ্যের সূত্র জানতে চাইব। আত্মপক্ষ সমর্থনের পর্যাপ্ত সময় যেন থাকে সেই বিষয়টি উল্লেখ করা থাকবে। সংশ্লিষ্ট একটি সরকারি সূত্র জানায়, যুক্তরাষ্ট্রের কাছে সম্মতিপত্র পাঠানোর আগে সেই সম্পর্কে আইন মন্ত্রণালয়ের আইনি যাচাইয়ের মতামত বা ভেটিং নেওয়া হবে। এরপর সরকারের উচ্চ পর্যায় থেকে অনুমতি নিয়ে সম্মতিপত্র যুক্তরাষ্ট্রের কাছে পাঠানো হবে। র্যাবের ওপর মার্কিন নিষেধাজ্ঞার সঙ্গে লিহেই আইনের বিধানের সম্পর্কের বিষয়ে জানতে চাইলে পররাষ্ট্র সচিব বলেন, এর সঙ্গে লিহেই আইনের সংশোধনী প্রক্রিয়ায় র্যাবের ওপর নিষেধাজ্ঞার কোনো সম্পর্ক নেই। এই প্রস্তাব যুক্তরাষ্ট্র ডিসেম্বরের 1 তারিখে দিয়েছে। চিঠি পাওয়ার পর যেভাবে কাজ করা দরকার সেই চেষ্টা চলছে। র্যাবের ওপর নিষেধাজ্ঞা অনেক আইনি প্রক্রিয়া রয়েছে। দূতাবাসের মাধ্যমে নিষেধাজ্ঞা বাদ দেওয়ার বিষয়টি নিয়ে খোঁজ নেওয়া হচ্ছে। যুক্তরাষ্ট্রে আইনি পরামর্শক সংস্থা নিয়োগের বিষয়টি ভাবছে বাংলাদেশ।